নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Brilante max serum কেন ব্যবহার করা হয়, এই Brilante max সিরামটির মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, এটার ব্যবহার পদ্ধতি সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নিই এই Brilante max সিরামটি কেন ব্যবহার করা হয়। এই Brilante max সিরামটি ব্যবহার করার ফলে আমাদের ত্বকের কালো দাগগুলো দূর হয়ে যায় এবং আমাদের ত্বক উজ্জ্বল ও চকচকে হয়। আমাদের ত্বকের কালো দাগগুলো দূর করতে এই Brilante max সিরামটি ব্যবহার করা হয়। অনেকেই আছেন যারা 15 থেকে 20 দিন কিংবা 20 থেকে 25 দিন ব্যবহার করার পরেই বলছেন আমার ত্বক কেন গ্লো আসছে না কিংবা আমার ত্বকের কালো দাগগুলো কেন দূর হচ্ছে না। এটার কারণ হলো আপনাকে প্রতিদিন অন্তত দিনে দুবার এই সিরামটি ব্যবহার করতে হবে এবং 2 থেকে 3 মাস টানা ব্যবহার করতে হবে। এর ফলেই আপনার ত্বকে গ্লো আসবে এবং আপনার ত্বকের কালো দাগগুলো দূর হয়ে যাবে। আসুন এবার আমরা জেনে নিই এই Brilante max সিরামটির মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে। এই Brilante max সিরামটির মধ্যে রয়েছে Alpha Arbutin, যা আমাদের ত্বককে উজ্জ্বল করে এবং আমাদের ত্বকের কালো দাগগুলোকে দূর করে দেয়। এছাড়া থাকছে Niacinamide ও লিকোরাসের মতো ইনগ্রিডিয়েন্টস। এই Brilante max সিরামটিকে মার্কেটিং করছে রেগালিচ মেডিকেয়ার প্রাইভেট লিমিটেড, যার একটি ফাইলের মধ্যে 30 ml রয়েছে, যার দাম রয়েছে 589 টাকা। আমরা আমাদের এই ধরনের ভিডিওগুলোতে আপনাদেরকে বলে থাকি, আপনারা যখন স্কিন ব্রাইটনিং ক্রিম বা সিরাম ব্যবহার করবেন, দিনের বেলা অবশ্যই একটি ভালো সানস্ক্রিন ব্যবহার করার চেষ্টা করবেন, এতে আপনার ত্বক ভালো থাকবে। আজকের এই Brilante max সিরামের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।